আজকে পিঠে ব্যাগ নিয়েই যাবে, কিছুতেই ছাড়লো না। গাড়িতে ওঠার সময় ভাবলাম ব্যাগটা নিয়ে নেবো, কিন্তু সেও দিল না, এইভাবেই যাবে আজকে। চলো ঠিক আছে, তাহলে আজকে তুমি এমনি করেই নিয়ে যাবে ব্যাগটা? ওই বাবা, ও স্কুল থেকে এখন আসার সময় না কাঁধে যেহেতু ব্যাগটা নিয়ে আসে, হ্যাঁ পুকুর হয়ে গেছিল, এত বৃষ্টি পড়েছে, সব জায়গায় পুকুর হয়ে গেছে। আজকে ওর ওয়েদারটা আবার যা হচ্ছে মনে হচ্ছে বৃষ্টি নামবে একটু পর থেকে। যাও হেঁটে হেঁটে যাও, যাবে না? এই যে তুমি ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে যাবে বললে আমাকে, এখন বলে যাবো না। রুহিকে স্কুলে দিয়ে আজকে আমরা এসেছি ব্রেকফাস্ট করতে। আজকে আর চপ মুড়ি নয়, নতুন কিছু। তো ফার্স্ট টাইম আমি ওকে ধোকলা খাওয়ালাম, কেমন লাগলো বলো?
খুব ভালো, মানে আমার এটা ঢোকলার ফার্স্ট টাইম টেস্ট, আর ফার্স্ট টাইমই একদম একশো একশো।
ফার্স্ট টাইম এটা ট্রাই করলো। আগের দিন না অভি আমাকে খাইয়েছিল এখানে ধোকলা, তো আমি ভাবলাম চলো ওকে আজকে ট্রাই করাই। তো এখানেতে আমি খাচ্ছি ধোকলা, আর এদিকে গরম গরম কচুরি চলে এসছে। তো কচুরি আর ধোকলা দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা হলো। এখন অনেকক্ষণ ওয়েট করতে হবে, তো তাই ভাবলাম চলো একটু ঘুরে আসি আর কিছু খাওয়া দাওয়া করা যাক। বৃষ্টির মধ্যে কিভাবে আসবে তাই ভাবছি, একটু থেমেছে এখন বৃষ্টিটা।
কমে গেছে।
হ্যাঁ কমে গেছে, যাক। ছুটির সময় যত বৃষ্টি হচ্ছে আজকাল।
এই রে, কি হলো?
বাবা আজকে মনে হচ্ছে খুব কেঁদেছে। হ্যাঁ আজকে চোখটা ফুলে গেছে। কি হয়েছে বাবা? কেঁদেছো কেন?
অত কাঁদছিলে কেন?
হ্যাঁ কি জোরে কাঁদতে কাঁদতে আমি ভয় পেয়ে গেছি। দিয়ে ম্যাম বলছে ওর ব্যাপার হচ্ছে ওর মাকে সবার আগে আসতে হবে, যেহেতু ওর কার্ডটা পরে দেওয়া হয়েছে ওর জন্য অত কান্না ওর।
ওরে বাবা রে, রাগ হয়েছে তোমার? রাগ হয়েছে, খুব রাগ হয়েছে মায়ের ওপর।
ওকেই আগে বার করতে হবে ওখান থেকে, ওর জন্য কাঁদছিল। বাড়ি আসতে আসতে আলান্ত হয়ে গেছে, দেখো শুয়ে পড়েছে। দিয়ে আমাকে এখন স্কুলের গল্প বলছে। কি কি বলছিল?
শুয়ে শুয়ে মুখে হাত দেয় না বাবা, হাত পা ধুয়ে নাও।
হ্যাঁ দিয়ে কি বলছিল আমাকে ম্যাম? কি বলছিল তোমাকে? তুমি গুড গার্ল। হুম বাবা চলো। দেখো বাড়ি এসে এখন বসে পড়েছে, কি এখন কাজ করেছে আমাকে দেখাবে। কোনটা করেছো আজকে তুমি? ও মা, এরোপ্লেন করেছো? দেখি দেখি। আমাকে বলছে এরোপ্লেন করেছি আমি আজকে। এই দেখো কি সুন্দর তুমি লাইনগুলো টেনেছো, এগুলো সব তুমি একা একা করেছো? ম্যাম হেল্প করেছে? বাবা খুব ভালো হয়েছে। আর হোমওয়ার্ক দেয়নি? বাড়িতে করতে বলেছে?
সব এখন দেখাবে কি কি করেছে। এগুলো তো আমি দেখেছি আগেও, এই খাতাটা এসে রোজ আমাকে দেখাবে যে কি করেছে ও। এসে কি দুষ্টুমিটা হলো দেখো, এটা কি হলো? এ বাবা কেমন লাগছে দেখতে। কি মেখেছো তো তুমি?
লিপস্টিক।
লিপস্টিক কোথায় পেলে? ওই উপর থেকে, এখান থেকে আমার লিপস্টিকটা পড়ে গেছে জানো, এটা ভেঙেও গেছে অলরেডি, আর এখান থেকে ও নিয়ে নিয়েছে লিপস্টিকটা। এখন আমরা কি কোথাও ঘুরতে যাচ্ছি বলো? কি দেখো করেছে। স্নান করিয়ে আগে খাওয়া দাওয়া করাই, অলরেডি স্নান করতে চলেও গেছে। এই দেখো কি দিয়েছো, বলটা আবার নিয়ে এসছো তুমি? এই রে ঘুরছো তো কেমন করে, বলটা ঘুরছোটা দেখতে ভালো লাগছে। ব্যাস আর নয়, হ্যাঁ স্নান করে নাও চলো। ওরা ডুববে না, ওটা ওরকমই থাকে, ডুবানোর চেষ্টা করছে প্রাণপণ।
আমার টান হয়ে গেছে।
স্নান হয়ে গেছে, এখন একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে দিই। আর এই সমস্ত কিছু জানো সে কোথায় রেখেছিল? ব্যাগ গুছিয়ে ফেলেছিল, আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না এটাকে। লাস্টে আবিষ্কার করলাম ওর ডাইপার ব্যাগেও সব কিছু ভরে রেখেছে। তুমি কোথায় যাবে যার জন্য ব্যাগ গোছাচ্ছ?
ঘুরতে।
ঘুরতে যাবে? কার সাথে?
মামা।
মামার সাথে ঘুরতে যাবে? মামাই কি তোমাকে ব্যাগ গুছিয়ে রাখতে বলেছে? ও বাবা, দেখেছো মামা আর ভাগ্নি মেরে প্ল্যান করেছে ওরা ঘুরতে যাবে। না এটা মেখে নাও, আমি দেবো, আমি মাখিয়ে দিই। স্নান টান করতে করতেই একটা বেজে গেল, খাওয়ারও সময় হয়ে গেছে। যা গামছাতে লেগে গেছে। স্নান টান করতে করতেই একটা বাজছে এদিকে। স্কুল থেকে এসে সত্যি সময়টা কোথা দিয়ে পেরিয়ে যায় বোঝাই যায় না।
কি হয়ে গেছে হাতগুলো?
কি হয়ে গেছে গো? স্কিনটা সুন্দর হয়ে যাবে, সফট সফট পুরো। তুমি নিজে মাখবে? আচ্ছা মাখো।
ছোট রসুনটা দাও, ছোট রসুনটা, ছোট
কোনটা? ছোট লোশনটাও তো আমি খুঁজে পাচ্ছি না।
এই
ছোট লোশনটা কোথায়? বকো না, তুমি ছোট লোশনটা কোথায় রেখেছো?
ব্যাগে।
সব ব্যাগে ভরে নিয়েছে মোটামুটি যা পেরেছে। দাও আমি একটু ঠিক করে মাখিয়ে দিই। তুমি একা একা পারো? তুমি তো ছোট baby, পারবে? পারো? শিখেছো এগুলো? কে শিখিয়েছে তোমাকে?
বাবা, মাম্মাম।
আর কার কাছে শিখেছো? সবার কাছে শিখেছো কিছু না কিছু। ওরে বাবা রে। আজকে রুহির ফেভারেট ইলিশ মাছ। অলরেডি একটা বেজে গেছে। আর আজকে জানো তো বলছে আমাকে টেবিলটা সামনে দিয়ে দাও, আমি চেয়ারে বসবো না, আমি এখানে বসবো। আমি ঠিক আছে, কি আর করা যাবে, আমি মাছটা বেছে দিই, তুমি তো এটা বেছে খেতে পারবে না, ইলিশ মাছের বিভৎস কাটা থাকে তাই না, দিতেও ভয় লাগে, বাট ও খেতে ভালোবাসে বলে ওর জন্য একটু করে দিই আলাদা করে। কেমন হয়েছে?
কি?
এতে ইলিশ
এই যে
ওটা আলুটা, ইলিশ মাছের আলুটা খেয়ে দেখো কেমন। পচা আলুটা ভালো না। খেয়ে নাও, দিয়ে ঘুমাবে বাবা। এর মধ্যেই ঘুম পেয়ে গেল। খেতে খেতে আবার ওর ঘুমও পেয়ে গেছে। স্কুল থেকে আসার পরে এমন ঘুম পেয়ে যাবে তখন আর খেতে চায় না। কি হয়েছিল বলো, মৌমাছিটা কি করেছিল তোমাকে? আগে খেয়ে নাও, দিয়ে ঘুমাবে বাবা।
চলো টিফিন টিফিন খাবার টেবিলটি নড়াচ্ছিল।
হুম, বাচ্চারা, আর তুমি নড়াওনি তো? তুমিও করছিলে? ই বাবা, তাহলে তুমিও তো ছোট বাচ্চা তাই না? কেমন করে টিফিন খাচ্ছিলে আমাকে একটু দেখাও তো। ঘুম পেয়ে গেছে প্রচন্ড এবার। তুমি নিজের হাতে টিফিন খেয়েছো? করে নিজের হাতে টিফিন খেয়েছো আমাকে দেখাও তো একটু। ও বাবা, ruhi নিজের হাতে টিফিন খায়। সন্ধ্যাবেলা এখন ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া সেরে গোপাল দাদার সাথে দেখো খেলতে বসেছে। ফুলটা কি হলো, গোটা গোটি ফুলটা কি হলো? সব পাপড়িগুলোকে ছিঁড়ে নিয়েছে, দিয়ে এখন সাজাচ্ছে। বলছে ওরকম করে গোপাল দাদাকে ভালো লাগছে না। দেখো পাপড়িগুলো দিয়ে কি সুন্দর করে সাজাচ্ছে দিয়ে। এবার ভালো লাগছে গোপাল দাদাকে? তখন কি ভালো লাগছিল না? গোটা গোটা ফুলটা দিয়ে দিয়েছি পায়েতে, ওর ঠিক পছন্দ হয়নি। পড়তে কখন বসবে তুমি? দাও আমার হাতে দাও। ও আবার গোপালকেই দেবে, আমাকে দাও, তো আমি রেখে দিয়ে আসি। এখনো হয়নি সাজানো? গোপাল দাদা কি এখনো খেলবে তোমার সাথে? তুমি কখন পড়তে বসবে?
বিকালে।
বিকালে। এখন বসবে না? মন নেই এখন? এখনো মনটা আসার সময় হয়নি। আসলে রুহির মনটা একটু রাত করেই আসে। এখন গান নাচের মন হয়েছে। তা খায় না, পেটুন তাতে ব্যথা করবে ওটা খেলে, জানো?
কৃষ্ণ হরে নাম হরে কৃষ্ণ হরে নাম।
দেখে একটু বুঝিয়ে সুঝিয়ে পড়তে বসাতে পারি কিনা। এখানে এটাই এখন কঠিন হয়ে দাঁড়িয়েছে। যতক্ষণ পড়বো ততক্ষণ অবধি ঠিক আছে, বাট আমি এবার লেখানোর চেষ্টা করি তখনই রুহির সাথে হয়ে যায় প্রবলেম। লেখাতে কিছুতেই এখনো সে তাকে রাজি করতে পারি না। মানে আমার হাতে পেন্সিল ধরে দেওয়ার বলে তুমি লেখো আমি দেখবো, বাট ওদের স্কুলে আস্তে আস্তে স্ট্রেট লাইন এগুলো তো টানা শেখাচ্ছে, তো ওগুলোই ওকে চেষ্টা করি। তো আমাদের মহারানী লিখতে ভালোবাসে না, পড়তে ভালোবাসে। তুমি কবে লেখা শিখবে?
মন দিয়ে ভালো করে লেখাপড়া করে না।
লেখাপড়াটা করে নাও তাহলে, দিয়ে আবার খেলা হবে। পড়তে ভালো লাগে? পড়তে সেটাও ভালো লাগে না, তাহলে কি ভালো লাগে এখন?
না খেলা।
খেলা ভালো লাগে এখন।
মন দিয়ে ভালো করে লেখাপড়া লেখাপড়া করে না, মন দিয়ে ভালো করে পড়াশোনা করে না, মন দিয়ে ভালো করে,
পুরোই এখন উল্টো হয়ে গেছে। গান করছে একটা, কিন্তু পড়াশোনা করবে না। মন্ত্রটা কি মুখস্থ হচ্ছে এখন? মন দিয়ে ভালো করে লেখাপড়া করতে হবে।
মন দিয়ে ভালো করে দর খেয়ে নাও।
জল খেয়ে নাও। আচ্ছা, এমন করে ruhi মন দিয়ে ভালো করে লেখাপড়া করে যাও বলছে, মনে হচ্ছে মন্ত্র মুখস্থ করছে এখন, যে পড়তে আমাকে বসতে হবে। আমরা যেমন করতাম যে না পড়তে বসতে মনকে বোঝাতাম, সেরকম এখন রুহিও করছে। যাই হোক, গোপালকে নিয়েই আজকে পড়তে বসেছে, কিছুতেই গোপালকে ছাড়বে না। তো ফার্স্টে একটু রাইমস গুলো পড়ে নিই নাকি গো? যতক্ষণ হ্যাঁ বলছে যে না গোপাল আমার সাথে পড়বে, মানে নিজেকে ছাড়বে না।
নিজেও পড়বে, গোপালকেও পড়াবে।
আর এদিক ওদিক গোপাল খেলতে পারবে না বলো।
আমি দিয়েছি
হ্যাঁ, রুহিও খেলতে পারবে না, গোপাল দাদাও খেলতে পারবে না। কোনটা পড়বো বলো?
বাকি
Buckle my shoe. One two
মাকে নয় four
three four, shut the door.
সাতটা five six
Five six, pick up sticks.
six seven eight
Seven eight, lay them straight.
nine three nine ten
Nine ten, a big fat hen.
big fat hen.
হ্যাঁ,
My little balloon,
তুমি এটা জানো? কোথায় পড়লে এগুলো তুমি?
my little balloon.
এটা কোথায় পড়লে তুমি?
এই জায়গাটা লাস্ট করলাম দিয়ে বললাম my little balloon.
কি জানি কবে পড়েছে আমি
স্কুলে মনে হয় তাহলে পড়েছে।
এখান থেকে লিখলাম দিয়ে এখানে my little balloon.
জানি। ও আচ্ছা, my red balloon, my red balloon flies high so.
Hi
এবার তো শুরু হবে আসল যুদ্ধটা। এই যে যুদ্ধ অলরেডি স্টার্টও হয়ে গেছে। এখন না এরকম প্যাটার্নগুলো করাচ্ছে, তো ওকেও বাড়িতে এগুলো চেষ্টা করছি করানোর। কালকে কিছু লাইন টেনেছে, মানে অনেক কষ্টে। এটা কেমন করে করছিলে আমাকে দেখাও। তুমি যে বললে আমি ম্যামের সাথে করেছি মাম্মা, আমি পারি। এখান থেকে এর সাথে এটা ম্যাচ করে দাও তো, কেমন করে করে। নিজেও খানিক মাস্টারি করবে, মানে এত সহজে সে লিখবে না আর কি। আচ্ছা বাবা, এটা কি বলছিলে জানো? এর সাথে এটা ম্যাচিং কি করে করেছিল আমাকে দেখাও। ওটা কি করছো?
ও পাশেরটায় দেখাচ্ছে, বুঝছো না?
কালকের গুলো আজকে করছে আর আজকেরটা এখানে আছে। আচ্ছা, এর সাথে এটা কোথায় ম্যাচিং করো দেখি, কেমন করে ম্যাচিং করছিলে? স্ট্রেট লাইনটা টানো তো দেখি, ruhi কেমন পারে দেখি তো। স্ট্রেট লাইনটা কেমন করে টানে? ও মা, কি সুন্দর টানছো তুমি, বাহ, এর সাথে ম্যাচিং হয়ে গেছে। এটা কি লেখা আছে ঠিক করে বলো, এটা কি লেখা আছে?
E E C
দুষ্টুমি করে দেখেছো? আর এটা কি লেখা আছে?
G
D. আচ্ছা, D for Dog.
dog.
আর বিটা কোথায় গেল? মাঝখান থেকে বি কি দোষ করেছে? বি এর রাস্তা হারিয়ে যাচ্ছে তো, রাস্তা হারিয়ে যাচ্ছে, ওদিকে নয়। বি সোজা করো, এরকম স্ট্রেট। এই যে দেখেছো কি সুন্দর হলো। দেখতেও পাচ্ছি না, মাথাটা তো নিচু নামিয়ে দিয়েছে।
আচ্ছা, ওকে ডিস্টার্ব করো না, ওর মতো করুক।
এ নাও, এখান থেকে স্টার্ট করো, করো।
করে দেখলাম।
অমনি করে তো হলো না, ম্যাম তো অমনি করেইনি। তুমি সুন্দর করে এর সাথে এটা স্ট্রেট লাইনটা করো, বেঁকে যাচ্ছে লাইন, স্ট্রেট করো। হুম, এই তো ব্যাস, আর যেও না, আর যেও না, অনেক স্ট্রেট হয়ে গেল এটা।
রুহির ওইটাই মুশকিল যে ও পড়বে সব, বাট লিখতে জানা চট করে।
হ্যাঁ, না লিখতে চায় না, মানে লেখা শেখানোটাই বাচ্চাদেরকে অনেক বড় একটা টাফ ব্যাপার। যদিও এখনই ওর লেখার বয়স হয়নি, বাট তাও এই স্ট্রেট লাইনগুলো এখন স্কুলে যেহেতু শেখাচ্ছে, তাই ওকেও বাড়িতেও মানে প্র্যাকটিস করাচ্ছে।
আমাকে আমাকে আমাকে
কি বলবে বলো তুমি?
ও মুছতে ব্যস্ত এখন সব,
আচ্ছা তুমি স্কুলেতে তাহলে ম্যামের সাথে এগুলো করেছো?
দেখো,
দেখাও। আচ্ছা আবারও করবে, ওটা মুছে, স্ট্রেট হয়নি বলেছি, স্ট্রেট করো সুন্দর করে।
এটাও ভালো নিলাম।
ওটাও মজা পেয়ে গেছে, একটা করে করছে একটা করে মুছছে।
ইরেজারটা দিয়ে মুছতে পারছে ওর জন্য।
দেবো
মুছে দাও, দিয়ে আবার করবে। পড়াশোনা শেষে রুহিকে আর গোটা ঘরে কোথাও খুঁজে পাচ্ছি না। সে এত পড়াশোনা করেছে, কোথায় যে গিয়ে লোকালো ভগবানই জানে। কোথায় গেল তোমরা কেউ দেখতে পাচ্ছ রুহিকে? আমি তো খুঁজেই পাচ্ছি না। ruhi, কখন থেকে রুহিকে খুঁজছি জানো, কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় গেল কি জানি। এত করে ডাকছি। এটা কে? তুমি কোথায় ছিলে? পড়ার ভয়ে লুকিয়ে পড়েছিল দেখো। মা পড়াশোনা হয়ে গেছে, আর লোকাতে হবে না। ruhi, এই দেখো এখানে লুকিয়ে পড়েছিল ভয়েতে।
মানুষ
মানুষ আছে ওখানে? এটা কি তোমার ছোট্ট ঘরটা নাকি? কাঁদছো কেন ঘরে, কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
মা নেই।
মা নেই ঘরে? ই বাবা, রুহির মা কোথায় চলে গেছে? যা, পড়াশোনা তো হলো অনেক কষ্ট করে, বাট ওর এবার ঘুম পেয়ে গেছে। মানে পড়াশোনাটা ভালোই করে, লেখাপড়াটা একটু করতে কষ্ট হয়। অনেক কষ্টে একটা দুটো লাইন সে লিখেছে, মানে ওই যে লিখেছে, উফ উল্টে গেছে বোর্ডটা, ঘরটা পড়ে যাচ্ছিল এখনই। পালিয়ে এসো, ওখানে পালিয়ে এসো, চলে এসো। এই যে এইটুকুই সে করেছে, তার বেশি করেনি। তারপরে এখানে সব মোছামুছির কাজ শুরু করে দিয়েছিল। আর থাক, মানে ওকে জোর তো করি না, ওই যেটুকু করে সেটুকুই।
আমাকে আমার
তাহলে তুমি এখানে ঘুমিয়ে পড়ো এবার, ঘুম পেয়ে গেছে নাকি? তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, সকালে আবার উঠতে হবে।
মা মা অন্ধকার
ও মা, অন্ধকার হয়ে গেছে। তোমার ঘরটা কি অন্ধকার? লাইট নেই? লাইট কই রুহির ঘরে? যা, রুহির ঘরে লাইটও নেই।
ওই তো লাইট।
আছে? তাই তুমি এখানে লুকিয়েছিলে কেন? কি হয়েছিল এখানে লুকিয়ে গেছো?
আমার মাম্মা নেই আর পাপা নেই,
তোমার কেউ নেই তার জন্য লুকিয়ে গেছো এখানে? কোথায় গেছে তোমার মাম্মাম পাপা?
ঘুরতে যাচ্ছে।
তোমাকে নিয়ে যায়নি? এ বাবা, রুহিকে না নিয়েই ওর মাম্মাম পাপা চলে গেছে। যা, তোমার কষ্ট হয়েছে নাকি মনটাতে?
তুলে দাও।
চলে যাবো? কোথায় যাবো বলো?
সন্ধ্যা আমার এখানে ঢুকে যাচ্ছে।
আমি তো ধরবো না এখানে, তুমি তো একটা পুচকে ছানা, তার জন্য তুমি এখানে ধরে গেছো, আমি তো ধরবো না বাবা। নটা বেজে গেছে, রুহিকে একে খাইয়ে দাইয়ে দিই, নইলে এখনই ঘুমিয়ে পড়বে। একটা ছোট বাচ্চা কাঁদছে মনে হচ্ছে। আমার ছোট্ট সোনাটা এখানে আছে নাকি? এটা ruhi সোনাটা আছে নাকি? আচ্ছা মামামের কাছে চলে এসো, মামামের কাছে চলে এসো। আচ্ছা আচ্ছা, ও আমার সোনা, আদর করে দেবো, আসো চলে এসো। আমার ছোট সোনাটা, ও বাবা কানে নাই তো মাম্মাম আছে। ও আমার সোনা, তুমি ছোটবেলায় এমনি করে কাঁদতে? হ্যাঁ, আর মাম্মাম তোমাকে এত আদর করে দিত জানো। তুমি আবার ছোট হবে কি? হবে? রুহিরও এখন ছোট হতে মন যায়, সবারই আসলে, মানে যে বয়সটা আমরা ফেলে আসি সেই বয়সটা মনে হয় যেন আবার যদি ফিরে পাই। খাওয়া দাওয়া করে ruhi এদিকে ঘুমিয়ে গেছে। এখন প্রায় বারোটা বাজতে যায়, থাকলে তাও একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যায়।
স্কুল
এই যে এখন এটা হয়েছে নতুন ঘুমের স্টাইল, ওকে নিয়ে এরকম ঘুরতে হবে, ও নিজেই ঘুমিয়ে পড়বে।
সব
সকাল সকাল ওঠে তো সারাদিন দৌড়া দৌড়ি ঝাপাঝাপি করে, তাই একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। স্কুল থাকলে এই একটা জিনিস ভালো। আমিও এদিকে একটু ফ্রেশ হয়ে নিলাম।
এক
এখন সারাদিন দৌড়াদৌড়িতে না নিজের দিকে খেয়াল রাখতে সত্যিই আর সময় পাই না।
হেয়ার
হেয়ার কেয়ার, স্কিন কেয়ার সবকিছুই এই রাতে। আর এই কদিন এত বেশি হেয়ার ফল হচ্ছিল, মানে প্রচণ্ডই বলতে পারো।
টাইম পাই
একদম যদি আগের ভিডিওগুলো আমার দেখো, স্ক্যাল্পটা পুরো ফাঁকা হয়ে গেছে। নতুন একটা প্রোডাক্ট ইউজ করা স্টার্ট করেছি আর তাতে না বেশ ভালোই ফল পেয়েছি।
হয়ে গেছিল,
বেবি হেয়ারগুলোও হয়েছে আর তার সাথে দেখছি হেয়ার ফলটাও পুরো কমে গেছে। এখন আমি প্রচণ্ড টায়ার্ডও থাকি জানো, এই স্কিন কেয়ার রাতের বেলা করারও ইচ্ছা করে না, বাট স্কিনের অবস্থা তো এমনিই খারাপ, এখন প্রত্যেক দিনই রোদে গরমে বেরোতে হয়।
এক গেছে, তাই হয়
রাতের বেলা আলসেমিটা ছেড়ে একটু স্কিন কেয়ার করেই ফেললাম। তোমাদের সাথে চলো আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে।
তোমার।
এই ভ্লগটা এখানেই এন্ড করলাম। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না।